গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুভ রবীন্দ্র জন্মজয়ন্তী। তো রবীন্দ্র জন্মজয়ন্তীর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন সন্ধে হয়ে গেছে, সকালের দিকে একটু চাপ ছিল তাই জন্য ভিডিওটা সকাল থেকে শুরু করিনি। আর এখন এই যে দেখতে পাচ্ছ একটু সাজুগুজু করেছি, কারণ আমরা যাচ্ছি 25শে বৈশাখ পালনের জন্য, মানে রবীন্দ্র জয়ন্তী পালনের জন্য। অন্যান্যবারে মিষ্টুর ডান্স ক্লাসে হয়, তো এবারে অন্য জায়গায় ব্যবস্থা করা হয়েছে, তো আমরা সেখানেই যাচ্ছি। আর এই যে বাবিও রেডি হয়ে গেছে, বাবিও একটা গান গাওয়ার চেষ্টা করবে। আর মিষ্টু হচ্ছে, মিষ্টু এদিকটায়, নাহলে মুখটা একটু অন্ধকার অন্ধকার লাগছে, এদিকে আয়। এই দেখো মিষ্টু রেডি, এদিকে দেখাও, এদিকে। মিষ্টু রেডি হয়ে গেছে। মিষ্টুকে আজকে হালকা সাজিয়েছি, কিন্তু ক্যামেরাতে এত বেশি বেশি লাগছে কেন বুঝতে পারছি না। মিষ্টু
তুমি ফিল্টার দিয়েছো? ফিল্টার দিয়েছো?
না, আমি ফিল্টার দিয়ে ভিডিও করি না, আমার যেরকম চেহারা আমি সেরকমই ভিডিও বানাই। তোমার মুখে আজকে ফিল্টার লাগানো আছে কেন? মেকআপ করেছো তো একটু তাই। আর আমরা বিনা মেকআপে এরকম। তো যাই হোক, লিপস্টিকই শুধু লাগিয়েছি আর কিচ্ছু না, নাথিং।
তুমি তো থোড়া লিপস্টিকটা পরেছো।
তো গরমে না মাখলে, মুখে মাখলে মনে হয় যেন সব মানে গলে গলে পড়ে। একটা ফোন আসছে, তারা ফোনটা ধরে নি। তো মিষ্টুর ম্যাম ফোন করছিল, বলছে তাড়াতাড়ি আসো আর কি, প্রোগ্রাম শুরু হয়ে যাবে, নাহলে রাত্রির হয়ে যাচ্ছে। তো এখন প্রায় বাজছে 7টা বাজতে যায় এখন, তো তাই জন্য আর কি তাড়াতাড়ি যাওয়ার জন্য ফোন করছিল। তো চলো আর দেরি না করে বেরিয়ে যাই, আর ওখানে কীরকম কী হচ্ছে অনুষ্ঠান তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো।
শোনা বস, দেখো ওখান থেকে।
আমি
নাইবা গেলাম বিলাত, নাইবা পেলাম রাজার খিলাত, যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিভিয়ে দেব নিজের ঘরের সুসভ্যতার আলো। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পড়ায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে।
সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সতে, আমরা সবাই রাজা।
তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আধার হলো মাথার গাছের তলে।
আমি তো বেশ ভাবতে পারি মনে।
আমি তো বেশ ভাবতে পারি। লক্ষ্মী ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি টুকরি ভরে নিয়ে শাক তুলিছে পুকুর পাড়ে এসে। আধার হলো মাদার গাছে।
ধরে ফেলেছে, এটা শেষ করবো। হ্যাঁ, ধরে ফেলেছে এই গানটা একটু শেষ করবো।
ঘুরে বেড়াই না হাটে, আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র 13 নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে। আমি তোমা যাচ্ছি দেখো চলে, রামের মতো 14 বছর বনে।
প্রাণ চায় চক্ষু না চায়, মোরে কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়।
সকালে কেউ
এইটাই।
সে মোর প্রথম পরিচয়। তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের খেলা। কোকিলের ক্লান্ত গানে বিস্মিত দিনের কথা অকস্মাৎ জাগিয়ে
প্রচণ্ড গর্জনে আসিল একি দুর্দিন দারুণ ঘন ঘটা, অবিরল অশনি প্রচণ্ড গর্জনে।
তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভব।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস মারে মোর সুরে দাও
তুলি
আষাঢ় তোমার মালা, মর মর পাতায় পাতায় ঝড় ঝড় বাড়ি রবে, গুরু গুরু মেঘের মাদল বাজে তোমার কি উৎসবে, মর মর পাতায়।
করেছি, দুটোই করেছি, দুটোই পাঠিয়ে দেবো, তুলে দিয়ে দেবো।
না মানে পুরো ভিডিও না কেটে কেটে করেছি? সেটাই বলছি তো, যেখানে নেচেছে সেখানটাই করেছি তো।
একটু নিচু কর, পাটা আসবে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমাদের ছোট নদী। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় সরু পার ঘর বাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিক চিক করে বালি কোথা নাই কাদা।
মহারাজ কি সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একই সাজে গর্ব।
গুড মর্নিং বন্ধুরা, কালকে অনেক রাত্রিরে বাড়ি ফিরেছি, তাই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করিনি। বলেছিলাম যে রাত্রিবেলা যদি অনেক রাত্রি হয়ে যায় তাহলে আর ভিডিওটা হয়তো কন্টিনিউ করা হবে না, তো সকালবেলা আবার তোমাদের সাথে দেখা হবে, তাই জন্য চলে এসেছি আজকে সকালবেলা। আর ভিডিও আজকে শুরু হচ্ছে রান্নাঘর থেকে। সকালবেলা বাবিকে স্যার পড়াতে এসেছিলো, পড়িয়ে চলে গেছে। বাবি এখন গেছে স্নানে, আর মিষ্টু এখন বসে বসে টিভি দেখছে। আর আমি রান্নাঘরে, রান্না হচ্ছে দেখাচ্ছি। তো আজকে রান্না হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ কড়াইতে মাছ ভাজা হচ্ছে। কড়াইটা করে পুড়ে একদম কড়াইয়ের চেহারা পাল্টে গেছে। আর এদিকে বাঁধাকপি সেদ্ধ করে রাখা আছে, বাঁধাকপি তরকারি হবে, মাছটা ভাজা হচ্ছে। আর এখানে কিছুটা মাছ ভেজেছি, মাছের কালিয়া। আর এদিকে আছে কুদরি ভাজা, মাছের তেল দিয়ে আর পেঁয়াজ দিয়ে কুদরি ভাজা। আর ভাতও এখানে হয়ে গেছে। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। খানিকটা রান্না হয়েছে, খানিকটা রান্না বাকি আছে, তো এসব সেরে নিই। আর কালকে তো তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি মানে কি কি ওখানে হলো আর কি, রবীন্দ্র জয়ন্তী কীভাবে পালন করা হলো। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর তোমরা অবশ্যই জানাবে আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের, তার জন্য মানে আমি জানবো কী করে, তার জন্য তোমাদের কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে দু জায়গা থেকেই, মানে ফেসবুক আর ইউটিউব দু জায়গা থেকেই। আমার একটা পেজও আছে Riyar Tukitaki বলে, সেটাও একটুখানি তোমরা ভিজিট করতে পারো। তো চলো আজকের ভিডিও এখানেই, দেখাবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।